এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি কিন্তু ভিসা পাসপোর্ট ছাড়া একেবারে সরাসরি ভারতে প্রবেশ করতে পারবেন। হচ্ছে ভারত বাংলাদেশের একেবারে জিরো মানে জিরো বর্ডার। আর এই যে দেখতে পাচ্ছেন সীমানা পিলার, এই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, আর এই সাইডটা হচ্ছে ভারত। পারবেন।
জাফলং বাংলাদেশের সিলেট জেলার সবচেয়ে জনপ্রিয় একটি পর্যটন স্পট। সারা দেশ থেকে জাফলংয়ের সৌন্দর্য দেখতে পর্যটকরা ছুটে আসেন সিলেটে।
হচ্ছে বন্ধুরাষ্ট্র ভারত, ভারতের ডাউকি সাইড। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভারতীয় যারা আছে তারা আসছেন। ওইদিকে ভুল করে দেখা যাচ্ছে যে ভারতীয়রা ঢুকে পড়েছেন আমাদের বাংলাদেশে। আর এই যে দাদা তাদেরকে তাড়া দিচ্ছেন যে বাংলাদেশের ভিতরে মানে ভারতের ভিতরে প্রবেশ করার জন্য। আসলে কি বলবো, পাথর দেওয়া, যার কারণে হয়তো অনেকে ভুল করে যে আমরা যারা বাংলাদেশি আছি ভুল করে চলে যাই ওপারে, আর ভারতীয়রা আসলে এদিকে চলে আসেন।
জাফলংয়ের ঝুলন্ত ব্রিজ কিংবা মায়াবী ঝর্ণা দুইটার অবস্থান কিন্তু ভারতে। সিলেটের জাফলংয়ের সৌন্দর্য দেখতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে যেভাবে পর্যটকরা এখানে আসেন, ঠিক তেমনিভাবে ভারতের মেঘালয়ের ডাউকি সাইটের সৌন্দর্য দেখতে ভারতের বিভিন্ন স্টেট থেকে কিন্তু পর্যটকরা এই জায়গাতে আসেন। আজকের এই ভিডিওতে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার কিছু সৌন্দর্য। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি ডিএইচ ট্রাভেলিং ইনফো ইউটিউব চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর অনেক দিন পরে আসলে আজকে জাফলং যাব। আজকে জাফলং ভ্রমণে আমার সাথে ভ্রমণ সঙ্গী সুমন ভাই অলরেডি দেশে এসেছেন, কিন্তু ঘোরা হয় নাই। আজকে ঘোরা হচ্ছে প্রথমবার। টুরিস্ট স্টার্সের আমাদের সিলেটের গর্ব, যিনি বাংলাদেশ দল ইন্ডিয়াতে গেছিলেন খেলা দেখতে, কিন্তু তারা আমাদেরকে হতাশ করছে, কিন্তু সুমন ভাই হতাশ করেনি। আর সাথে আরো দুই ভাই আছেন ট্রাভেলার, ভাইয়ের নামটা সরি সামাদ ভাই, আফজাল ভাই। তো আমরা আসলে আজকে বাইকে চড়ে যাবো জাফলং। যে সুমন ভাই আছেন রাইডে।
জাফলং যেতে যেতে আপনাদেরকে জাফলং ভ্রমণের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দেই। আপনারা যদি একদিনের ভ্রমণে সিলেটের জাফলং ভ্রমণে আসেন তাহলে এই রোডে আর কি কি দেখতে পাবেন। এই রোডে একদিনের ভ্রমণে আপনারা প্রথমেই শাহপরান মাজার জিয়ারত করতে পারেন। তো সিলেটের লেগুনা সার্ভিস নিয়ে আপনারা কিন্তু বাজেটের মধ্যে এই সব পর্যটন স্পটগুলো একদিনের ভ্রমণে এই সাইটে যা আছে সবকিছু ঘুরে দেখতে পারেন। স্ক্রিনের নাম্বারে সিলেট ট্রাভেল গাইড সার্ভিস দ্বারা পরিচালিত লেগুনা সার্ভিসের নাম্বার আছে, আপনারা চাইলে কিন্তু তাদের কাছ থেকে গাড়ি রিজার্ভ ভাড়া নিতে পারেন। মিটার আর এক ঘন্টার জার্নিতে কিন্তু বাইকে করে পৌঁছা যায় জাফলং থেকে। কিন্তু এই সাইডটা দেখা যায় ডাউকির যে বসত বাড়ি আছে, এই যে দূরে দেখতে পাচ্ছেন এইগুলা হচ্ছে কিন্তু ডাউকির মানুষের বসত বাড়ি। আমরা এখন জাফলং জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি।
বন্ধুরা, এই মুহূর্তে আমি যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি এটি হচ্ছে ভারত বাংলাদেশের একেবারে জিরো মানে জিরো বর্ডার। আর এই যে দেখতে পাচ্ছেন সীমানা পিলার, এই হচ্ছে আমাদের বাংলাদেশের শেষ সীমান্ত, আর এই সাইডটা হচ্ছে ভারত। আর আমি বর্তমানে যে জায়গায় আছি এটি হচ্ছে বাংলাদেশের জাফলং জিরো পয়েন্ট। আর এই যে সাইড দেখতে পাচ্ছেন আমার পাশেই, এটি হচ্ছে ভারতের মেঘালয়ের ডাউকি। আর একেবারে কাছে দেখুন, মানে বলতে গেলে আসলে এই যে রাস্তা, এই রাস্তা দিয়ে আপনি কিন্তু ভিসা পাসপোর্ট ছাড়া একেবারে সরাসরি ভারতে প্রবেশ করতে পারবেন, যদিও আসলে যাওয়া কখনোই ঠিক না। আর এখান থেকে কিন্তু একেবারে দেখুন কাছ থেকে কিন্তু ভারতের মেঘালয় রাজ্যের এই সাইড হচ্ছে ডাউকি, ডাউকির যে বসত বাড়ি আছে এগুলো একেবারে কাছ থেকে দেখা যাচ্ছে। ওই যে এখানে গাড়ি রাখা, এই এই এইখানে কিন্তু ডাউকি বাজার, ডাউকি বাজারের এখানে যে কিন্তু গাড়ি রাখা, এই গাড়িগুলো কিন্তু একেবারে স্পষ্ট দেখা যাচ্ছে। আর ওইদিকে হচ্ছে Jaflong zero point. Jaflong zero পয়েন্টের এখান থেকে কিন্তু আপনারা জানেন যে যে ঝুলন্ত যে ব্রিজ আছে, ব্রিজের উপর দিয়ে যে গাড়ি চলাফেরা করে সবকিছু কিন্তু একেবারে ক্লিয়ারলি দেখা যায়। এটি হচ্ছে বাংলাদেশের একমাত্র খোলামেলা বর্ডার, কোনো ধরনের কাঁটাতারের বেড়া নাই। এখানে আসলে বন্ধুত্বপূর্ণ সম্পর্কের একটি মানে মানে অন্যতম দৃষ্টান্ত আমার কাছে মনে হচ্ছে, কারণ এই যে সাইটে কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা আসলেই শোনা যায় না, কারণ দুই সাইটের মানুষজনই হচ্ছে আন্তরিক। যারা এখানে আছেন, স্থানীয় যারা আছেন, আমরা যারা ট্যুরিস্ট আসি তারা কখনোই ভারতীয় সীমানা লঙ্ঘন করি না বা বাংলাদেশের সীমানা লঙ্ঘন করে ভারতে প্রবেশ করি না বা ভারতে অনুপ্রবেশ করি না। এই ধরনের কোনো কিছু আসলে মানে এই জাফলং সীমান্ত দিয়ে হয় না। এখানে আপনারা আসবেন, এই এলাকার সৌন্দর্যগুলো দেখবেন, আপনাদের ভালো লাগবে। কোনো ধরনের ভিসা পাসপোর্ট ছাড়া যে ভারতে সত্যি ঢুকে যাবেন এই ধরনের কর্মকাণ্ড কখনোই করবেন না। এই যে দেখুন, এই হচ্ছে ভারতের পিলার। আমি কিন্তু বর্তমানে যেখানে দাঁড়িয়ে কথা বলতেছি আমার মনে হয় যে এটা ভারত, এটা নাও হতে পারে, কারণ ভারত এবং বাংলাদেশের সীমানার পিলারের মধ্যেখানে যে একটি ইয়ে থাকে যেটা হচ্ছে নো ম্যানস ল্যান্ড, আমরা হয়তো নো ম্যানস ল্যান্ডে আছি। এটা বাংলাদেশের সীমানা না হইলেও ভারতের সীমানা নয়। আমরা জিরো পয়েন্টে যাব, জিরো পয়েন্টের ওইখান থেকে আপনাদেরকে ভারতের একেবারে যে কাছের যে অংশগুলো আছে, যে ঝুলন্ত ব্রিজ আছে, এই সবগুলো দৃশ্যগুলো আপনাদেরকে দেখাবো। তো সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ।
To be held down. Now you're the one who's holding me back. I wonder if you notice. Baby, we've gone a little.
বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের একটি অদ্ভুত সীমান্ত এলাকায়, যেখানে পাথর দিয়ে সীমান্ত মানে দুইটা দেশকে আলাদা করা দেওয়া করে দেওয়া হয়েছে। এই যে দেখুন, মানে এখানে পাথর দিয়ে ওই সাইড হচ্ছে ভারত আর আমরা আছি বাংলাদেশে। মানে অদ্ভুত একটি সীমানা রেখা বা বলতে গেলে। আর আমাদের ওই পাশে হচ্ছে বন্ধুরাষ্ট্র ভারত, ভারতের ডাউকি সাইড। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণে ভারতীয় যারা আছে তারা আসছেন। ওইদিকে ভুল করে দেখা যাচ্ছে যে ভারতীয়রা ঢুকে পড়েছেন আমাদের বাংলাদেশে। আর এই যে দাদা তাদেরকে তাড়া দিচ্ছেন যে বাংলাদেশের ভিতরে মানে ভারতের ভিতরে প্রবেশ করার জন্য। আসলে কি বলবো, পাথর দেওয়া, যার কারণে হয়তো অনেকে ভুল করে যে আমরা যারা বাংলাদেশি আছি ভুল করে চলে যাই ওপারে, আর ভারতীয়রা আসলে এদিকে চলে আসেন। আর এখান থেকে আসলে ভারতের যে সৌন্দর্য আছে, স্পেশালি এই যে জাফলংয়ে আমরা আসলে যেটা দেখি সেটা হচ্ছে ওই যে ঝুলন্ত ব্রিজ। এই ঝুলন্ত ব্রিজটা এখান থেকে খুব সুন্দর একেবারে ক্লিয়ারলি দেখা যায়, খুব ভালোভাবে দেখা যায়। আর এখান থেকে কিন্তু ভারতের যে মেঘালয় পাহাড়গুলো আছে, সেই সাথে কিন্তু মেঘালয়ের যে ডাউকি সাইডের মানুষের ঘর বাড়ি আছে, এগুলো খুব খুব সুন্দর ছবির মতো ফুটে ওঠে। আর এই সাইডেও দেখা যাচ্ছে যে মানে রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, সবকিছু একেবারে খুব সুন্দর এখান থেকে দেখা যাচ্ছে। তো আপনারা যারা আসলে মানে সিলেট ভ্রমণে আসেন, সিলেট ভ্রমণে আসলে জাফলং তো অবশ্যই আসেন। যারা মনে করেন যে জাফলংকে অনেকে মানে স্কিপ করতে চান, যে সাদা পাথর ঘুরে চলে যেতে চান, তাদেরকে বলবো অবশ্যই আপনারা মানে সিলেটে আসলে সিলেটে আসলে অবশ্যই আপনারা জাফলং ভ্রমণে আসবেন।
ভিডিও এখানেই শেষ করছি, ইনশাআল্লাহ পরবর্তীতে আরও কোনো ভিডিওতে আপনাদেরকে সিলেটের আরও কোনো সৌন্দর্য দেখাবো।